ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তো দেখতে পাচ্ছি সবগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ,
সবগুলো কি এখানে মাদার আছে?
এখানে মাদার, সবই মাদার, তার মধ্যে হয়তো একটা হচ্ছে, একটা ফাদার আছে। আর
আচ্ছা, আমরা তো জানি এই বছরই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল এই নামে বিগত জানুয়ারি মাসের ৯ তারিখে যে পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ২০১৭ সালের আবেদনের প্রেক্ষিতে ২০১৭ সাল থেকে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। মূলত জিআই পণ্য বিষয়টা আমরা সবাই জানি যে এটা হচ্ছে ভৌগোলিকভাবে বেড়ে ওঠা, আবহাওয়ার সাথে, সংস্কৃতির সাথে, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। সার্বিক বিষয়ে এই জিআই পণ্য বা এই ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্যের কারণেই এসে সারা পৃথিবীতে ব্র্যান্ডিং করতে সুযোগ সৃষ্টি হয়েছে এই জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়াটা। এটা আমাদের জন্য এক ধরনের অর্থনৈতিকভাবে বেড়ে ওঠার জন্য সুযোগ সৃষ্টি করেছে। সেটা যেহেতু এই কারণ হচ্ছে এটা একটা অনন্য বৈশিষ্ট্য আছে, এটার বৈশিষ্ট্য পাশাপাশি তার যে গুণাগুণ, অর্থনৈতিক গুণাগুণ অনন্য, সেই কারণে আমরা জিআই পণ্য হিসেবে এটাকে দাবিদার পেয়েছি এবং এটা স্বীকৃতি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এই যে বৈশিষ্ট্য বললেন, কি কি বৈশিষ্ট্য আসলে?
বিশেষ করে এর বিশাল বৈশিষ্ট্য হচ্ছে পলিফিকেসি বা বাচ্চা প্রদানের ক্ষমতা
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
হুম।
এবং বাচ্চা প্রদানের বিরতিকাল খুব অল্প। পাশাপাশি এর মাংস, সারা পৃথিবীতে মাংস অনন্য, মানে মাংস গুণাগুণ অনন্য, পাশাপাশি চামড়ার বৈশিষ্ট্য অনন্য। শারীরিক বিষয়ে এই অর্থনৈতিক গুরুত্ব হিসাবে এটা জিআই পণ্য হিসেবে বিবেচিত হয়েছে।
সেক্ষেত্রে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের বিশ্ব বাজারে কেমন সম্ভাবনা আছে আপনি বলে মনে করেন?
বিশ্ববাজারে ব্ল্যাক বেঙ্গল ছাগল পৃথিবীতে মাংস উৎপাদনকারী ৪টি জাতের মধ্যে একটা অনন্য জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই জাত পৃথিবীতে বিখ্যাত এবং এই বিখ্যাত জাতের ছাগল যেহেতু আমাদের অঞ্চলে বেড়ে উঠছে, আমাদের আর্থসামাজিক অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে, শারীরিকভাবে আমরা এ থেকে লাভবান হতে পারবো।
হুম।
ছাগলের সিমেন্টকে আমরা রপ্তানি করতে পারি, পাশাপাশি মাংসটাকে আমরা রপ্তানি করতে পারি এবং রপ্তানি পণ্য হিসেবে চামড়া রপ্তানি পণ্য হিসেবে যাচ্ছে। আর অন্যান্য বিষয়গুলিকে আমরা নিয়ে যেতে পারলে এটা একটা আমাদের দেশে একটা বিরাট ব্র্যান্ডিং হবে। আমরা এই ছাগলকে নিয়ে একটা সম্ভাবনার দ্বার খুলে উঠবে, রপ্তানি বাণিজ্যের সম্ভাবনা সুযোগ সৃষ্টি হবে। সেই জন্য আমাদের এই ছাগলকে খামারি পর্যায়ে যদি আমরা একটা প্রশিক্ষণের মাধ্যমে আমাদের তাদের সাপোর্টকে যদি আরও বৃদ্ধি করে আমরা এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকে লালন পালনে উৎসাহিত করতে পারি, তাহলে আমাদের দেশ জাতি লাভবান হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।
আপনার কাছ থেকে বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশে পোলট্রি এবং মৎস্য উৎপাদন যে পরিমাণে দ্রুত গতিতে বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রাণী সম্পদ বিশেষ করে ছাগল উৎপাদন কিন্তু আশানুরূপ বাড়ছে না। আর সেক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাই যে এটা আসলে কেন হচ্ছে?
আমাদের দেশে সাধারণত বাণিজ্যিক পশু সম্পদের উৎপাদনশীলতা নিয়ে যখন কার্যক্রম হাতে নেওয়া হয়, তখন গবাদি পশু এবং পোলট্রিকে অগ্রাধিকার দেওয়া হয়। সেই জায়গাটাতে ছাগল পালনে প্রথম দিকে অগ্রাধিকার ছিল না, কিন্তু এখন কিন্তু এই ছাগল পালনে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় পুরোপুরি তাদের মনোনিবেশ করেছে। আমরা একটা প্রকল্প ইতিমধ্যে শেষ করেছি, ছাগল উন্নয়ন প্রকল্প, এবং পরবর্তীতে আরও প্রকল্প হাতে নিলে এবং গ্রামীণ জনগোষ্ঠীকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের ছাগল পালনও বৃদ্ধি পাবে আর কি।
যেহেতু জিআই পণ্য হিসেবে আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এই বছর স্বীকৃতি পেয়েছে, সেক্ষেত্রে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি?
এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি। আপনি বলতে পারেন যে বিজ্ঞান ভিত্তিক উপায়ে সারা পৃথিবীতে এটা প্রমাণিত হয়েছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটি আমাদের বাংলাদেশের একটা প্রাণীজাত পণ্য এবং এটা আমাদের সম্পদ। কাজেই আমরা যখন এই স্বীকৃতির ফলে যে সুবিধাগুলো আসবে, একদিকে যেমন ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত উন্নয়ন এবং জাত সংরক্ষণের গুরুত্ব বাড়বে, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় সহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই জাত উন্নয়নে মনোনিবেশ করবে, প্রকল্প নিবে, উন্নয়ন প্রকল্প নিবে।
হুম
অন্যদিকে আমাদের এই ছাগলের যে চামড়া এবং আমাদের এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে মাংস, তার যে গুণগত মান, এটা কিন্তু সারা পৃথিবীতে স্বীকৃত এবং এর কিন্তু পুষ্টিগুণ এবং গ্রহণযোগ্যতা রয়েছে।
হুম।
তো সেই ক্ষেত্রে এই জিআই স্বীকৃতির ফলে আমাদের এই ভ্যালু, ছাগলের যে চামড়া, মাংস, তার যে বাণিজ্যিক মূল্য, এটা কিন্তু 30 থেকে 35 ভাগ বেড়ে যাবে এবং সারা দেশেই আমাদের এই ছাগলের চামড়া এবং মাংস রপ্তানিতে সুযোগ সুবিধাটা বৃদ্ধি পাবে আর কি।
আচ্ছা
কাজেই আমরা এই ক্ষেত্রে অধিক পরিমাণে ছাগল উৎপাদন এবং রপ্তানিতে মনোনিবেশ করতে পারবো আর কি।
আচ্ছা। জিআই পণ্য হিসেবে স্বীকৃত হওয়ার ফলে এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে কি কোনো আইন কানুন রয়েছে বা ছিল কিনা আপনি যদি একটু বলতেন।
অবশ্যই আমাদের কোনো প্রান্তিক খামারি বা কোনো বাণিজ্যিক খামারি যদি ছাগল পালন করতে চায়, তাহলে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের নিবন্ধনের প্রয়োজন হয়।
হুম। আচ্ছা।
তো যখনই কোনো খামারি আমাদের অধিদপ্তরের নিবন্ধনের জন্য আসে, তখনই আমরা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিভাবে পালন করলে তা লাভজনক হবে এবং সেটা সম্প্রসারণ হবে, আমরা সেই পরামর্শ দিয়ে থাকি এবং কিভাবে এটার খাদ্য ব্যবস্থাপনা, বাসস্থান, রোগবালাই নিয়ন্ত্রণ, এই সমস্ত পরামর্শ দিয়ে তার খামারটিকে নিবন্ধনের জন্য আমরা প্রক্রিয়া করি।
হুম।
কাজেই নিবন্ধনবিহীন যদি কেউ খামার পরিচালনা করে সেই ক্ষেত্রে এটা লাভজনক হবে না, খামারি ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা। আচ্ছা।
কাজে আমরা সকল খামারিকে পরামর্শ দেই যেন ওনারা খামার করার পূর্বে আমাদের অধিদপ্তরের সাথে যোগাযোগ করে এবং নিবন্ধন প্রাপ্তিতে তার খামারটি যাতে আর উৎপাদনশীলতা সহ লাভজনক হয় সেই পরামর্শ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, কোনো খামারি যদি নিবন্ধন ছাড়াই হচ্ছে খামার করে বা করতে চায়, সেক্ষেত্রে তার কি সমস্যা হতে পারে?
অবশ্যই খামার করার পূর্বে প্রশিক্ষণ যেমন জরুরি, তেমনি নিবন্ধনটাও জরুরি। আইন কানুন নিবন্ধনের মাধ্যমেই একজন খামারি জানতে পারে যে কিভাবে খামার পরিচালনা করতে হবে এবং এই খামারের মাধ্যমে উনি লাভজনক উপায়ে খামার পরিচালনা করতে পারবেন। সেই ক্ষেত্রে নিবন্ধন না নিলে বা বিধিবিধান না অনুসরণ করলে ওনার এই খামারের যে প্রজনন, বাচ্চার যত্ন, খামারের খাদ্য ব্যবস্থাপনা, এইগুলো উনি অনুসরণ করতে পারবেন না এবং উনি ক্ষতিগ্রস্ত হবেন।
জি।
কাজে এই ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকে, অধিদপ্তরের পরামর্শ থাকে যেন প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে যোগাযোগ পূর্বক নিবন্ধন প্রাপ্তিতে উনি খামারটা পরিচালনা করেন।
এই ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনাদের ভবিষ্যতে আর কি কি পরিকল্পনা আছে?
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর আমাদের এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের উন্নয়ন ও সংরক্ষণের জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করছি। আমাদের প্রায় ২৬ মিলিয়ন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আছে এবং আমাদের প্রায় ৮ থেকে ১০ লক্ষ প্রান্তিক খামারি কিন্তু এই ছাগল লালন পালনের সাথে জড়িত। কাজেই এইটার উন্নয়নের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর পুষ্টির উন্নয়ন, ক্ষমতায়ন এবং পাশাপাশি যাতে এই ছাগলের চামড়া এবং মাংস বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, সেজন্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তর এইটার উন্নয়নে পরিকল্পনা গ্রহণে আগ্রহী। কাজেই আমরা আশা করছি এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, যার জিআই স্বীকৃতি আমরা পেয়েছি, এটার উন্নয়নে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং অধিদপ্তর বদ্ধপরিকর।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ এবং দীপ্তি টিভিকেও ধন্যবাদ।